ডায়াবেটিক পেশেন্টের দুধ ও ছানা খাওয়ার উপযোগিতা জাস্টিফিকেশন। দুধ এবং ছানা দুটোই কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স লো আছে, অতএব ডায়াবেটিক পেশেন্টের জন্য উপযোগী। Under medical nutrition therapy lifestyle মডিফিকেশনের মধ্যে পড়ে, এটা আমি অ্যাডভাইস করি প্রায়শ। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে দুধের ক্ষেত্রে বিশেষত অনেক পেশেন্টের দুধ খাচ্ছে ডায়াবেটিক পেশেন্ট, তাদের দেখা যাচ্ছে পেটটা ফাঁপছে, অ্যাসিডিটি হচ্ছে, বেলচিং হচ্ছে, সেক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে। সেটা প্রবলেমটা হচ্ছে দুধের মধ্যে থাকা ল্যাকটোজ, ন্যাচারাল সুগার, ল্যাকটোজটা ডাইজেস্ট করার জন্যে বাচ্চাদের শরীরে যেমন একটা ল্যাক্টোব্যাসিলাস থাকে, সেটা কিছুদিন পরে হা হয়ে যায়। আর একটা সবার মধ্যেই থাকে, বিশেষত বড়দের মধ্যেও থাকে, বয়স্ক ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে এনজাইমটার নাম হচ্ছে ল্যাকটেজ। ল্যাকটেজ এনজাইম যদি এটা অল্প পরিমাণে থাকে বা কোনো ডেফিসিয়েন্ট হতে হয়, সেক্ষেত্রে দেখা গেল সেই ল্যাকটোজ ইনটলারেন্স, অনমনীয়তা ডেভেলপ করে। ল্যাকটোজটা ভাঙতে হবে, তারপর সেটাকে অ্যাবজর্ব হয় শরীরে গিয়ে গ্লুকোজ এবং গ্যালাক্টোজ এই ফর্মে যায়, তবে অ্যাবজর্পশন হয়। সুতরাং ল্যাকটোজ ইনটলারেন্স ক্ষেত্রে থাকতে গেলে সেক্ষেত্রে দুধের ক্ষেত্রে একটু অ্যাভয়েড করা যেতে পারে, বা lactose free milk better to suggest আমরা হয়তো করি আন্ডার মেডিকেল নিউট্রিশন হেডে। আদারওয়াইজ ভেরি গুড, দুধ খাওয়া চলতে পারে। আর একটা জিনিস হচ্ছে, যদি আপনি বলেন যে তাহলে স্যার দুধ ও ছানার মধ্যে এই যে ল্যাকটোজের পরিমাণটা যেটা, সেটা দুধের মধ্যে বেশি থাকে, ছানার মধ্যে কিন্তু পরিমাণে কম থাকে। সেটা অবশ্য আমার যেটা medical nutrition therapy head for diabetic patient management, সেটা সেক্ষেত্রে আমরা একটু ট্রাই করে দেখি সেক্ষেত্রে তার ল্যাকটোজ ইনটলারেন্স কতটা হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, এর পরের ভিডিওর দিকে নজর রাখুন। Thank you. Doctor Debtosh Saha, senior physician, diabetology, ex C M O, Coal India. Thanks you again.